আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে হলো আমার তিনটা রোজা শেষ হয়ে গেল, জিলহজ মাসের তিনটা রোজা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। সবাই আমার সাথে থাকবেন। আর কটা রাখতে পারবো আমি জানি না, তো 10টা যেহেতু রোজা, 10টা রাখার চেষ্টা করব, তো বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আজকে রোজা রেখে অনেক সময় এখন যে সময়টা রোজার দিন যে সিজনে যে জিনিস সব জিনিস ভালো লাগে, কিন্তু এখন কেন জানি শরীর খুবই খারাপ লাগছে আমার। তো কালকে ভালোই ছিলাম, আজকে রোজাটা একটু খারাপ লাগছে। তো যাই হোক, আমি একটু ডাল নিয়ে নিলাম, মসুর ডাল। আজকে হলো শাক দিয়ে রান্না করছি মসুর ডাল, যে প্রতিদিন তো ভাজি করি পাট শাক আর কি, পাট শাক দিয়ে মসুর ডালটা খেতে নাকি অনেক মজা হয়। তো আজকে পাট শাক দিয়ে মসুর ডাল একটু রান্না করলাম। কিভাবে রান্না করলাম সবটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কারো লাগলে পুরো ভিডিওটা ভালো করে দেখে নেবেন। আর শাকটা আমি সুন্দর করে রেডি করে একদম রান্না করে নিয়েছি। আর একটু ভাজি করব, আর কি করব সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। তো রান্না করে আমি শাকটাকে আগে একটা বাটিতে নামিয়ে রাখলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আসলে এই শাকটা খেতে অনেক মজা হয়, এভাবে পাট শাক কিন্তু ডাল দিয়েও খেতে অনেক মজা হয়। তো এর আগেও আমি রান্না করেছি অনেকবার। যাই হোক, রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এই মাছগুলো ভেজে নেব। তো যেহেতু আমার 4 পিস মাছ আমি মেখে নিয়েছিলাম, এটা হলো সুরমা মাছ, সামুদ্রিক সুরমা মাছ। তো সামুদ্রিক সুরমা মাছ ভাবছিলাম যে ভুনা করব, ভুনা করলে ভালো লাগবে না, তো ভাজা ভাজা ভালো লাগবে, সেজন্য ভাজা ভাজা করে নিলাম। একটু শাক ভাজি করে নিলাম। সব অল্প অল্প করেছে আজকে, রোজা রেখে অনেক খাওয়া যায় না তাই। আর একটু চিচিঙ্গা ভাজি করে নিয়েছি ডিম দিয়ে। আজকে সব সামান্য সামান্য একদম অল্প অল্প করে সব রান্না করেছে আর কি। তো আর করলাম আর একটা ভর্তা, এটা হলো উস্তা বলে করলা একটা উস্তা, একটা উস্তা নিলাম 4 পিসের মতন, আর দুইটা আলু আর কাঁচামরিচ সব কিছু আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একদম মানে ভাপ দিয়ে নিয়েছি অল্প পানি দিয়ে আর কি। আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, সবগুলো সুন্দর করে মেখে আমি ভর্তা বানিয়ে নিব। এই উস্তা ভাজি মানে ভর্তাটা কে কে পছন্দ করেন, কে কে এভাবে করেন আমার মতন একটু কমেন্টস করে জানাবেন। এই উস্তা ভর্তাটা কিন্তু অনেক মজার হয় খেতে, একটু তিতা লাগবে কিন্তু ওরকম তিতো লাগবে না, একদম হালকা তিতো লাগবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একটু আলু দেওয়ার কারণে আর একটু তিতাটা মানে কমে যায়। একটু সরিষার তেল দিয়ে দিলাম, এখানে কাঁচা পেঁয়াজটা দিয়েছি, আমার কাছে কাঁচা পেঁয়াজটা কেন জানি ভালো লাগে এইসব ভর্তার মধ্যে। তো ভর্তাটা হয়ে গিয়েছে, সব রেডি করে নিলাম। আর সবগুলো রেডি করে নিয়েছে। এখন আমি যেহেতু ইফতার করবো, ইফতারের জন্য কিছু খাবার টাবার রেডি করতে হবে। চলুন ইফতার রেডি করে নিই এখন। তো সব শেষ করে গুছ গাছ করে রেখে ইফতার রেডি করতে চলে আসলাম। এখানে দুটা ডিম নিয়েছি আজকে ইফতারের জন্য, আমি ডিম রুটি ভাজবো আর কি।
ডিমের মধ্যে কোনো চিনি টিনি দিয়ে নি, যা সামান্য একটু লবণ দিয়ে সুন্দর করে আমি ডিমগুলি ভেঙে লবণ দিয়ে মিক্স করে নিছি, মানে ফেটে নিয়েছি। আর এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিলাম, মানে অল্প ঘি দিয়ে ভাজবো, এখানে কোনো তেল দিব না, যেহেতু এটা আমি খাবো, তো এর জন্য চিনি টিনি দিব না আর কি। এভাবে সবগুলো আমি সুন্দর করে একদম চুলা আঁচটা মাঝারি আঁচে দিয়ে সুন্দর করে আমি ভেজে নেবো, একদম উল্টা পাল্টায়, মানে যতটুকু মুচমুচ না হবে, আমার কাছে মুচমুচে না হলে ডিম ভাজা মানে এই পাউরুটি ভাজাটা খেতে ভালো লাগে না। আর আমি যেহেতু খাবো, মানে আমি শুক্রবার খাবো, সেজন্য একটু ভাজা ভাজা করে করতে হবে। আর শুক্রবার কিন্তু ভাজা ভাজা না হলে খেতে চায় না। তো আমি যতটুকু সম্ভব মানে একটু আস্তে আস্তে করে আমি পাউরুটিগুলো ভেজে নিচ্ছি। আর ইফতারে কি কি করব দেখাচ্ছি, আমি কি কি করব, একটু একটু করে রেডি করছি। আর রোজা রেখে এখন ইদানিং মানে আগে মানে এমনিতেই ইষ্ট রোজা রাখা কখনো এত খারাপ লাগে না, এই তিনটা রোজা রাখতে গিয়ে আমার খুব দুর্বল লাগতেছে, কেন জানি না। যাই হোক, এটা একটা আল্লাহর ইচ্ছা, যে গরম পড়েছে কিছু করার নাই। আর রুটিগুলো আমি সুন্দর করে ভেজে নিয়ে এভাবে মাঝখানে আমি মাঝখানে সুন্দর করে কেটে নিয়েছি, এভাবে পিস পিস করে কেটে নিয়ে সাজিয়ে নিলাম। কারণ একদম বড় বড় পিস না মানে বিরক্ত লাগে আমার কাছে, এই জন্য একটু সুন্দর লাগে দেখতে, যার জন্য আমি পিস পিস করে সুন্দর করে রুটিগুলি মাঝখানে কেটে নিব। আর সুন্দর করে সাজিয়ে নিলাম, কলা আম কেটে নিয়েছি। আর এভাবে করে নিয়েছি শুক্রবার জন্য। আর মানে মিষ্টির মাঝখানে একটু ঝাল খেলে ভালো লাগে। গরুর মাংস ঝোল ছিল তো সেটা একটু গরম করে নিয়েছি, ট্যাংটা রেডি করে নিলাম শুক্রবার জন্য। আর একটু সালাদ মানে টমেটো খেতে ভালো লাগে এভাবে, তাই একটু টমেটো নিলাম। আর চিয়া সিড তো লাগবেই আমার ইফতারি করতে, তো এই আর কি চিয়া সিড একটু নিয়ে নিয়েছি এক চামচ। আর হলো একটা লেবু, এক পিস লেবু দিয়ে সুন্দর মিক্স করে নিয়ে আমি ইফতারি করে নিচ্ছি। আর হলো একটু আম খেয়ে নিলাম, আর আনারস ছিল এক পিস আনারস খেয়ে নিলাম। মানে সব অল্প অল্প খেয়ে ইফতার করে নিয়েছি। আর কেন জানি অতিরিক্ত খেতেও ভালো লাগছে না ইদানিং, জানি না গরমের কারণে হয়তো বা। আর একটু খেলে মনে হয় যে পেটটা ভরে যাচ্ছে। এটাই ভালো, কম কম খাওয়াই ভালো। যতটুকু খেয়েছে আলহামদুলিল্লাহ। আর পরে সব মিষ্টি খাওয়ার পরে মনে হচ্ছিল একটু মানে ঝাল খাই, একটু করে মানে ঝোলটা দিয়ে একটু খাবো আর কি। আর এখন খেয়ে মনে হচ্ছে একটু টক মিক্স করে, তো এক পিস লেবু আমি চিবিয়ে দিব এখানে দিয়ে, তারপরে হলো আমি এটা খাবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো লাগলে সবাই একটা শেয়ার করে দিবেন, সবাই একটা একটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর হলো যা সবাইকে বলবো, যারা এখন পেজটাকে ফলো করেননি ফলো করে রাখবেন। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।